ভারতের পশ্চিমবঙ্গের সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিকে সংযুক্তকারী একমাত্র প্রবেশপথ siliguri_Corridoor. এর সঙ্গে রয়েছে উত্তরে চীন, নেপাল এবং পূর্বে বাংলাদেশ ও ভুটান সীমান্ত। আর এই ভূখণ্ডকে বলা হয় চিকেন স্নেক। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতের আগ মুহূর্তে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের এই অঞ্চলের সাতটি রাজ্য নিয়ে মন্তব্য করেন, যেখানে সেভেন সিস্টার্সকে ল্যান্ডলক উল্লেখ করে সমুদ্র ব্যবহারের ক্ষেত্রে বাংলাদেশকে তাদের একমাত্র অভিভাবক হিসেবে আখ্যা দেন। প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের পরপরই চিকেন স্নেক অঞ্চলে ব্যাপক ভারী অস্ত্রশস্ত্র মোতায়েন করেছে ভারত সরকার। তবে ভারতীয় গণমাধ্যম বলছে, প্রযুক্তিগত দক্ষতা একীভূত করার লক্ষ্যে মহড়া চালাচ্ছে সেনাবাহিনী। এই মহড়ার নাম দেয়া হয়েছে সর্বশক্তি। দেশটির এক সেনা সূত্র জানায়, মহড়াটি মূলত কৌশলগত পর্যায়ে মানববাহী প্রযুক্তির সাথে মানবহীন প্রযুক্তির একসাথে কাজ করা এবং তাদের সক্ষমতা নিরূপণে পরিচালিত হচ্ছে, যা ভবিষ্যতে ভারতের নিরাপত্তায় প্রযুক্তিগত কাঠামোকে আরও শক্তিশালী করবে। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী, এই মহড়ায় যুদ্ধক্ষেত্রে সচেতনতা বৃদ্ধির জন্য ড্রোনের ব্যবহার, স্বয়ংক্রিয়ভাবে চালিত বিভিন্ন যুদ্ধাস্ত্র এবং এআই নির্ভর যন্ত্র ব্যবহার করা হয়েছে। মিগ বিমানের পাশাপাশি রাফাল বিমানের একটি স্কোয়াড্রনও মোতায়েন করেছে ভারতের সেনারা। সম্ভাব্য হুমকি প্রতিরোধে আনা হয়েছে সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্রের একটি রেজিমেন্টও। এছাড়া ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং এস ফোর হান্ড্রেডও ব্যবহার করা হচ্ছে এই মহড়ায়। বিশেষজ্ঞরা মনে করছেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টার মন্তব্যের পাশাপাশি ঢাকার সাথে বেইজিংয়ের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা ভারতকে তাদের নিরাপত্তা নিয়ে পুনরায় ভাবতে বাধ্য করছে। কারণ ভারতের বিপক্ষে থাকা যে কোনো শক্তি যদি বাংলাদেশে বিস্তার ঘটায়, তা দিল্লির জন্য সুখকর হবে না। এর আগে ভারতীয় সেনা প্রধান বলেছিলেন, চিকেন স্নেক কোনো দুর্বল জায়গা নয়, বরং এটি ভারতের সবচেয়ে শক্তিশালী সামরিক অঞ্চল। এই অঞ্চল থেকে পশ্চিমবঙ্গ, সিক্কিম ও উত্তর পূর্বাঞ্চলে দ্রুত সেনা মোতায়েন করা সম্ভব। আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।